আমাদের জীবনটা এখন যেন সিনেমা। একটা রহস্য শেষ হতে না হতেই আরেকটা এসে কড়া নাড়ে। বোধিদা, মানে বোধিসত্ত্ব চট্টোপাধ্যায়, আমার প্রিয় দাদা ও গোয়েন্দা, তখন বেঙ্গালুরুতে একটা কনফারেন্সে ছিল। আমি কলকাতায় নিজের একটা নাটকের স্ক্রিপ্ট শেষ করছি। ঠিক সেই সময় খবরটা এলো, রোমে ভ্যাটিকান সিটিতে ভারতীয় গবেষক ডক্টর বিভুজ্যোতি রায় এক গোপন গ্যালারিতে বিষ্ণুমূর্তি দেখে আতঙ্কে পড়েন এবং পরদিনই তার মৃতদেহ পাওয়া যায়। খবরে বলা হলো তিনি হৃদরোগে আক্রান্ত হয়ে মারা গেছেন। কিন্তু ভারতীয় দূতাবাস থেকে আমাদের খবর পাঠানো হলো সরাসরি। ডক্টর রায় মৃত্যুর আগে নাকি অসংলগ্ন অবস্থায় বলে গেছেন, ওরা জানে, আমি জানি। ওরা মানে কারা? আর কি এমন জানতেন উনি যেটা তাকে খুন করানোর মতো গুরুত্বপূর্ণ? বোধিদার সঙ্গে দিল্লিতে দেখা হলো এক গুরুত্বপূর্ণ মিটিংয়ে। সরকার পক্ষের একজন অফিসার গোপনে ডেটা দিলেন, ডক্টর রায় একটি রহস্যজনক বিষ্ণুমূর্তির হদিশ পেয়েছিলেন, যা ভ্যাটিকানের এক গোপন সংগ্রহশালায় আছে বলে সন্দেহ। হ্যাঁ, এমনকি মৃত্যুর একদিন আগে তিনি একটি ভিডিও পাঠান তার পুরনো বন্ধুকে, যেখানে তিনি বলেছিলেন, বিষ্ণু রোমে কেন? আমি ইতিহাসের অন্য একটা মুখ দেখতে পাচ্ছি। বোধিদা চুপ করে শুনছিল, তারপর শুধু বলল, পিয়াল, তোকে কেরালায় যেতে হবে, আমি রোম যাচ্ছি। কেরালায় কেন? উত্তর এলো কড়া গলায়, কারণ সেই বিষ্ণুমূর্তির উৎস সম্ভবত ভারতের মাটিতেই, আর উত্তরটা কেরালায় কোনো এক শিলালিপিতে লুকিয়ে আছে। আমার রোমাঞ্চ শুরু হলো। একটা প্রাচীন ভারতীয় দেবমূর্তি যদি সত্যি ভ্যাটিকানে থাকে, তাহলে এই রহস্য শুধু খুন নয়, হতে পারে সভ্যতার ভিত্তিকে নাড়িয়ে দেওয়ার মতো কিছু। কেরালার কোয়াট্টম জেলার এক পুরাতন মন্দিরের খোঁজ পেলাম, যেখানে কোনো যুগে কেবল্য নামের এক তান্ত্রিক বিষ্ণু পূজার সঙ্গে যুক্ত ছিলেন বলে কিংবদন্তি আছে। আমি ট্রেনে করে পৌঁছালাম। আমার সঙ্গে যোগাযোগ রাখছিল বোধিদা, সে তখন ইতিমধ্যেই রোম পৌঁছে গেছে। মন্দিরটি এখন কার্যত পরিত্যক্ত, কিন্তু পুরোহিতের পৌত্র প্রাচীন ইতিহাস নিয়ে পড়াশোনা করে, সেই আমাকে ভিতরে নিয়ে গেল।
মন্দিরের একটি ভগ্নপ্রায় গর্ভগৃহের দেয়ালে খোদাই করা শ্লোকগুলো খুব ধোঁয়াটে ছিল, তবে একটা লাইনের একটা অংশ পরিষ্কার বোঝা গেল। দক্ষিণার্ণব হেতু রোমানো বিষ্ণু মুত্তাহ কপ্টেন। দক্ষিণ সমুদ্রের পাড় থেকে রোমানরা বিষ্ণুমূর্তি কৌশলে নিয়ে যায়। আমি শিউরে উঠলাম। তাহলে এটা নিছক গুজব নয়? ভারতের কোনো এক তান্ত্রিক উপাসনার কেন্দ্র থেকে সত্যি কেউ মূর্তি নিয়ে গেছে রোমে? ঠিক তখনই বোধিদার মেসেজ এলো, তুই কেরালা থেকে যত তথ্য পাস সব আমাকে পাঠা। আমি আজ রাতে ভ্যাটিকানের এক প্রাক্তন গবেষকের সঙ্গে দেখা করছি, কিছু গুরুত্বপূর্ণ তথ্য পেতে পারি। আমি সেই প্রাচীন শ্লোকের ছবি তুলে মন্দিরের খোঁজের ইতিহাস পাঠালাম বোধিদাকে। সে শুধু একটা লাইন লিখল, তুই ইতিহাস খুঁজে পাচ্ছিস, আমি ছায়া খুঁজছি। সেই রাতেই আমি আরেকটা প্রাচীন রেকর্ড পেলাম। খ্রিস্টপূর্ব দ্বিতীয় শতকে একজন রোমান দূত ভারত এসেছিলেন, নাম লুসিয়াস ভ্যারিনিয়াস। বলা হয় তিনি কিছু প্রাচীন বস্তু সংগ্রহ করে ফেরত যান রোমে। তাহলে কি হে রোমান দূতই বিষ্ণুমূর্তি চুরি করে নিয়ে গেছিল? কিন্তু কেন? শুধুই মূর্তি, নাকি তার পেছনে লুকিয়ে আছে আরও গভীর কিছু? রোম শহর, ইতালির রাস্তাগুলো যত না সুন্দর, তার চেয়ে অনেক বেশি গোপন কিছু লুকিয়ে রাখে। আমরা যখন নামলাম তখনও বুঝিনি এই শহরের ছায়া এত ভারী। বিকেলটা ছিল বেশ ঠান্ডা। বোধিদা একটা ক্যাফেতে এসপ্রেসো খাচ্ছিলেন, আর আমি বাইরে দাঁড়িয়েছিলাম। একটা সময় চোখে পড়ল একটা লোক বারবার ঘুরে এসে রাস্তার কোনায় দাঁড়াচ্ছে ক্যামেরা হাতে। ট্যুরিস্ট মনে হলো, মনে হচ্ছিল ওর মনোযোগ আমাদের দিকেই। আমি নিচু গলায় বললাম, বোধিদা, মনে হচ্ছে কেউ ফলো করছে। তিনি খুব স্বাভাবিকভাবে বললেন, ভ্যাটিকান এমন জায়গা পিয়াল, যেখানে ফলো করার লোকের অভাব হয় না। কে দেখছে জানলেই বুঝবি আমরা সঠিক দিকে এগোচ্ছি। এরপর আমাদের দেখা হয় ফ্রান্সিসকো মারিনি নামের এক সাংবাদিকের সঙ্গে। একজন খাঁটি ইতালিয়ান, চোখে আগুন, মুখে আতঙ্ক। বলেছিল, ভ্যাটিকানের একটা গোপন সংগ্রহশালা আছে, ওরা তোমাদের ওই বিষ্ণুমূর্তি ওখানেই লুকিয়ে রেখেছে।
সে আমাদের একটা হাতে আঁকা ম্যাপ দিল, সেই গ্যালারিতে পৌঁছানোর রাস্তা চিহ্নিত করে। তবে কথাগুলোর মাঝে বারবার ওর চমকে ওঠা, পিছন ফুড়ে দেখা, বুঝছিলাম কেউ ওকেও ফলো করছে। পরদিন সকালে দেখা করব বলে ঠিক করেছিলাম, কিন্তু আর দেখা হয়নি। ফ্রান্সিসকো নিখোঁজ, ফোন বন্ধ, ঠিকানায় গিয়ে দেখি তালা। রিপোর্ট করতে গিয়ে পুলিশ যা বলল তাতে আমার মাথা ঘুরে গেল। She is not missing, maybe she left the city. মানে একজন রিপোর্টার এইভাবে উধাও হয়ে যায়, আর তাতে কারো কোনো মাথা ব্যথা নেই? এর মধ্যে আমি বুঝতে পারলাম আমার উপরেও নজর রাখা হচ্ছে। একদিন সন্ধ্যাবেলা আমাদের হোটেলের নিচে বসেছিলাম। হঠাৎ এক লোক এসে চুপচাপ একটা কাগজ রেখে চলে গেল। ওটাতে লেখা ছিল, সাইলেন্সিও এস্ট ভেরিটাস, নীরবতাই সত্য, ছায়ার মধ্যে থেকো, চোখে ধরা দিলে ইতিহাস হারাবে। আমি সেই কাগজ বদিদার হাতে দিতেই তিনি বললেন, খেলা শুরু হয়েছে পিয়াল, এবার খুব সাবধানে পা ফেলতে হবে, কারণ এরা ইতিহাস পাল্টাতে চায়, সত্য মুছে ফেলতে চায়। ভ্যাটিকানের ছায়া ঘন হচ্ছে, আর আমরাও তার মধ্যে ঢুকে যাচ্ছি। বিষ্ণু মূর্তির সন্ধানে নয়, বরং এক লুকোনো ইতিহাসের খোঁজে। ভ্যাটিকানের এক অদ্ভুত গন্ধ আছে, ধূপ, ধুলো আর ইতিহাসের, যেন শত শত বছর ধরে জমে থাকা গোপন কথা বাতাসে ভাসে। ফ্রান্সিসকোর নিখোঁজ হওয়ার পরে আমাদের চলাফেরা আরও গোপন হয়ে যায়। বধিদা একটা গোপন বইয়ের দোকানে আমাদের নিয়ে গেলেন। সেখানে একজন বুড়ো লোক, নাম লুকা, সাবেকি পাদ্রি, এখন লুকিয়ে ইতিহাস বিক্রি করেন। লুকার দোকানে মাটির তলায় একটা ছোট্ট কুঠুরি। সেখানে চোখে পড়ল একটা ক্রুশবিদ্ধ খ্রিস্টের প্রাচীন প্রতিকৃতি, কিন্তু খ্রিস্টের গলায় বিষ্ণুমূর্তির মতো একটি লকেট ঝুলছে। বুকের বাঁদিকে খোদাই করা ওম চিহ্ন। আমার গা ছমছম করে উঠল। বদিদা বললেন, এটা খ্রিস্ট ধর্মের মূল স্রোতের বাইরের কিছু, হয়তো গোপন মতবাদ যেটা ভারতীয় দর্শনের সঙ্গে জড়িত ছিল। লুকা কাপা গলায় বলল, হে এদের বলে হে অর্ডার অফ সাইলেন্স সংস্কৃত। ওরা ইতিহাসের নিচে চাপা পড়ে গেছে, কিন্তু এখনো আছে। ওরা চায় না এই তথ্য বাইরে আসুক।
তারপর তিনি আমাদের একটা মুদ্রা দেখালেন। একদিকে বিষ্ণুর চতুর্ভুজ মূর্তি, অন্যদিকে রোমান ক্যাপিটলিন উলফ। বোধিদা তা হাতে নিয়ে বললেন, দেখ পেয়াল, এটা শুধু মুদ্রা নয়, এটা একটা কোডেড নথি। এই দুই প্রতীকের সংযুক্তি একটা মেসেজ লুকিয়ে রেখেছে। হয়তো এটা সেই গোষ্ঠীর প্রতীক যারা দুই ধর্মের সেতুবন্ধন ঘটাতে চেয়েছিল, অথবা ভয়ঙ্কর কিছু লুকাতে। তাহলে কি সেই গোষ্ঠীরাই ফ্রান্সিসকোকে? সম্ভব। এখন আমাদের কাশ্মীর যেতে হবে। আমি চমকে উঠলাম। কাশ্মীর? হঠাৎ কেন? বোধিদা মুচকে হাসলেন। কারণ এই মুদ্রার গায়ে একটা শ্লোক খোদাই করা, যেটা কাশ্মীরের এক প্রাচীন গুহা মন্দিরে পাওয়া যায়। তুমি কি রেডি পিয়াল? এবার পাহাড় ডাকছে। আমি চুপ করে রইলাম, কারণ জানতাম রোমের ছায়া কেবল শুরু। এবার আমরা ছুটছি ছায়া থেকে ছায়ায়, একটা মূর্তি নয়, বরং ইতিহাসের হৃৎপিণ্ডের খোঁজে। কাশ্মীর পৌঁছতেই মনে হচ্ছিল আমরা যেন ভৌগোলিক সীমারেখা পেরিয়ে সময়ের ভিতর ঢুকে পড়েছি। শ্রীনগরের আশেপাশে একটা পুরনো সেনা ছাউনির কাছে গিয়ে দাঁড়ালাম। বোধিদার মুখে তখন চাপা উত্তেজনা। তিনি বললেন, এ পাহাড়ের নিচে একটা গুহা আছে, যার ভিতরে আছে বিষ্ণুমূর্তির এক অংশ, সম্ভবত চতুর্ভুজ মূর্তির বাঁ হাতটা, ইতিহাসের মধ্যে হারিয়ে যাওয়া অংশ। আমি আর চঞ্চু তখন বুঝতেই পারছিলাম না কিভাবে এই জায়গায় ঢোকা যাবে। বাইরে মিলিটারি টহল, প্রবেশ নিষেধ। কিন্তু বোধিদাস আগেই সব ভাবা। আমাদের দুজনকে তিনি দিলেন আলাদা আলাদা গাইডলাইন। রাতের অন্ধকারে আমি আর চঞ্চু একটা সামরিক রসদের গাড়িতে লুকিয়ে ঢুকে পড়লাম ভিতরে। হৃদস্পন্দন তখন যেন কানে শোনা যায়। ঘামে ভেজা হাতে আমরা নামলাম এক ভাঙা পাহাড়ি পথ ধরে। গুহাটা অন্ধকার। ছোট একটা টর্চের আলোয় দেখতে পেলাম দেয়ালের উপর খোদাই করা এক প্রাচীন প্রতীক। একদিকে বিষ্ণুর পদ্মধারী হাত, আরেকদিকে রোমান লা রোরে প্রতীক, এক জাতীয় সূর্য ঘড়ি।
ভাই, এইটা তো ওই মুদ্রার পিছনের ডিজাইনের মতন। আমি স্তম্ভিত। মনে পড়ল রোমের সেই মুদ্রার কাজে ছিল এই সিম্বল। এর মানে বিষ্ণুমূর্তি শুধু ভারতীয় নয়, এটা একটা মিশ্র ইতিহাসের সাক্ষ্য। হঠাৎ পিছনে আওয়াজ, টর্চ নিভে গেল। গুহার ভিতর যেন কারা ঢুকছে। চঞ্চু ফিসফিস করে বলল, তারা কি সেই গোষ্ঠীর লোক? তাহলে তো আমরা সঠিক রাস্তাতেই আছি। অন্ধকারে দাঁড়িয়ে আমি একটা কথা স্পষ্ট বুঝলাম, এই রহস্য শুধু ইতিহাস নয়, আমাদের ভবিষ্যৎও বদলে দিতে পারে। রোমে ফিরে আসতেই সব কিছু যেন দ্রুত বদলে যেতে শুরু করল। নিখোঁজ হয়ে যাওয়া ইতালিয়ান সাংবাদিক ফ্রান্সিসকো মারিনির দেওয়া তথ্যগুলোর একাংশই আমাদের এগোতে সাহায্য করছিল। বদিদা এক গভীর বিশ্বাস নিয়ে যোগাযোগ করলেন একজন পাদ্রির সঙ্গে, নাম ফাদার গালিও। শুনেছিলাম উনি এক সময় ইতিহাসের অধ্যাপক ছিলেন, পরে ভ্যাটিকানের গুরুত্বপূর্ণ সংগ্রহশালার দায়িত্বে আসেন। আমার একটু সন্দেহ হচ্ছিল, কিন্তু বধিদার যুক্তির সামনে আমি চুপ। যদি কেউ সত্য জানে তাহলে সে, বলে উঠেছিলেন বধিদা। আমরা গেলাম তার গির্জার আভ্যন্তরীণ কক্ষে। শুরুতে খুব ভালো ব্যবহার, কিছু প্রাচীন বই দেখালেন, এমনকি মুদ্রা সংক্রান্ত কিছু তথ্য দিলেন। বধিদা তো অভিভূত। কিন্তু আমি একটা ব্যাপার লক্ষ্য করলাম, ফাদার গালিওর চোখে এক অদ্ভুত ঠান্ডা শূন্যতা, ঠিক যেন আমাদের কথার চেয়েও বেশি নজর দিচ্ছেন আমাদের মুখে, আচরণে। আমরা চলে এলাম, কিন্তু রাতেই বধিদা একাই আবার ফিরে গেলেন তার কাছে। তারপর আর ফেরেননি। আমি আর চঞ্চু আতঙ্কিত। বধিদার মোবাইল বন্ধ, কোনো সাড়া নেই। সাংবাদিকের বাড়ির পাশের ক্যাফে থেকে জিপিএস ট্রেস করে আমরা জানতে পারি তিনি গেছেন ভ্যাটিকানের এক পুরনো সেমিনার ভবনে। সেটা এখন বন্ধ, শুধুমাত্র পাদ্রীদের ব্যক্তিগত আড্ডার জায়গা। চঞ্চু জোরে বলে উঠল, ভাই এটা ফাঁদ।
আমরা গেছি অনেক দূর, এবার কেউ ফিরব না ওনাকে ছাড়াই। তখনই তৈরি হলো আমাদের প্ল্যান। শেষ রাতেই ছদ্মবেশে সেই পুরনো ভবনে ঢুকে পড়ি। ভিতরে পাথরের সিঁড়ি, অদ্ভুত ধূপের গন্ধ আর গা ছমছমে নিস্তব্ধতা। নিচের তলায় দেখতে পেলাম বাঁধা অবস্থায় বদিদা পড়ে আছেন। চঞ্চুর হাতে টর্চ, আমার হাতে একটা ছোট্ট ছুরি। ঠিক সেই সময় পিছন থেকে ফাদার গালিওর গলা, তোমাদের এখানে ঢোকার সাহস হলো কি করে? আমরা মুখ চেয়ে থাকিনি। চঞ্চুর ফেলে দেওয়া ধোয়ার বল বিস্ফোরণ আর আমার ছোড়া লাইট ফ্ল্যাশে ঘোলাটে হলো সব। গালিওর চোখ জ্বলে উঠল, কিন্তু আমাদের গতি থামেনি। বদিদাকে টেনে তুলি। তিনি তখন আধমরা অবস্থায়, কিন্তু চোখে অভিমান নয়, বিশ্বাসঘাতকতার হতচকিত বিষণ্ণতা। বেরিয়ে এলাম, কিন্তু আমরা জানতাম তারা থামবে না। তবে আমরাও বোধিসত্ত্ব। ফ্রান্সেসকো মারিনি নামটা এখনো কানে বাজে। সেই প্রাণচঞ্চল ইতালিয়ান সাংবাদিকটা, যে সাহায্য করতে গিয়ে নিখোঁজ হয়ে গেল হঠাৎ। আমরা তখন বধিদার বন্দিদশা থেকে পালিয়ে আসার ধাক্কা সামলাচ্ছি। এরই মধ্যে খবরটা এলো, ফ্রান্সেসকার মৃতদেহ পাওয়া গেছে। তার দেহ পাওয়া গেল তিবের নদীর ধারে, মুখটা বিকৃত, শরীরে নির্যাতনের ছাপ। এটা কোনো সাধারণ খুন নয়, এটা একটা হুঁশিয়ারি। মিডিয়াতে ঝড় বয়ে যায়। ইতালি সরকার, ভ্যাটিকান সবাই চাপের মুখে। বধিদা এক প্রকার নীরব হয়ে গিয়েছিল। কয়েক ঘন্টা কারোর সাথে কথাই বলেননি। কিন্তু তারপর একটা রাতে সে আমাদের ডেকে বলল, ফ্রান্সেসকার মৃত্যুর পিছনে আসল উদ্দেশ্য শুধু মূর্তি নয়, বরং তার লুকোনো ইতিহাস, যে ইতিহাস মানব সভ্যতার অনেক বিশ্বাসকে প্রশ্নচিহ্নের মুখে দাঁড় করাতে পারে। সেই রাতে আমরা একটা গোপন জায়গায় বসে সব তথ্য আবার সাজিয়ে নিতে থাকি। একটা বিষ্ণুমূর্তি, যার একটি অংশ ভারত, একটি অংশ রোমে। এক গোপন ধর্মীয় সংঘ, অর্ডার অফ সাইলেন্ট সংস্কৃত। এবার উদ্দেশ্য ইতিহাসকে নতুনভাবে লিখে ফেলা। আর যারা এই সত্যকে সামনে আনতে চাইছে তারা মরে যাচ্ছে। বতিতা বলল, এটা এখন ব্যক্তিগত প্রতিশোধ নয়, এটা ইতিহাসের প্রতিশোধ। আমরা ঠিক করলাম, যা কিছু থাকুক এই ষড়যন্ত্র ফাঁস করতেই হবে। ফ্রান্সেসকার মৃত্যুর একটা অর্থ থাকতেই হবে। আমরা সামনে এগিয়ে যাব।
সেই সকালটা অন্যরকম ছিল। রোমে এক গোপন হলঘরে বদিদার কথায় সবাই চুপচাপ। দূতাবাস, গবেষক, কিছু নির্ভরযোগ্য সাংবাদিক আর ধর্মতত্ত্ববিদদের নিয়ে একটি গোপন সেমিনারের আয়োজন করা হয়েছিল। মূল আলোচ্য বিষয়, ভ্যাটিকানের বিষ্ণুমূর্তি কেন? বোধিদার দাঁড়িয়েছিল এক প্রকাণ্ড স্ক্রিনের সামনে। তার পাশে রাখা সে অংশবিশেষ বিষ্ণুমূর্তি আর প্রাচীন কোডেড ক্রসের প্রতিকৃতি। পিছনে প্রজেক্টরে ফুটে উঠছে একের পর এক স্লাইড। তারপর শুরু হলো বোধিদার কথা। রোমান সাম্রাজ্যের শেষের দিকে ভারতে এক গুপ্ত দূত পাঠানো হয়েছিল, যাকে আমরা চিহ্নিত করেছি লুসিয়াস অরেলিয়াস ফেলিক্স নামে। সে ভারতের দর্শনে প্রভাবিত হয়ে ফিরে গিয়ে একটি গোপন গোষ্ঠী গড়ে তোলে, অর্ডো সাইলেন্স সংস্কৃতম, অর্থাৎ অর্ডার অফ সাইলেন্ট সংস্কৃত। এই গোষ্ঠী বিশ্বাস করত যে ভারতীয় দর্শনের কিছু নির্যাস দিয়ে নতুন ধর্মতত্ত্ব গঠন করা যায়। বিষ্ণু মূর্তি নিয়ে আসা হয়, কিছু শ্লোক ও দর্শন লিপিবদ্ধ করা হয় এবং তার কিছু উপাদান পরবর্তী খ্রিস্ট ধর্ম গঠনে অন্তর্ভুক্ত হয়। বিশেষ করে মূর্তির গায়ে খোদাই করা একটা শ্লোকের ভাব। এই ইতিহাস জানতেন ডক্টর বিভুজ্যোতি রায়। তিনি এটা সামনে আনতে চেয়েছিলেন। ওর মৃত্যুর আগে উচ্চারণ করা ওরা জানে আমি জানি, সেটা সেই ষড়যন্ত্রের প্রমাণ। একজন ধর্মতত্ত্ববিদ ফিসফিসিয়ে বলে উঠলেন, এ তাহলে কি খ্রিস্ট ধর্মের কিছু মূল বীজ ভারতে? বোধিদা শান্ত গলায় বললেন, আমার কাজ সত্যকে সামনে আনা, ধর্ম বা বিশ্বাসকে আঘাত দেওয়া নয়। এরপর সে দেখালো কিভাবে মূর্তির অংশ, গুহার প্রতীক, ক্রুশের গঠন এবং গুপ্ত সংগঠনের চিহ্ন all connect into one narrative. অবশেষে সে কিছু নাম প্রকাশ করল এই ষড়যন্ত্রে জড়িত পুরোহিত ও ইতিহাস বিকৃতিকারীদের, যাদের বিরুদ্ধে যথাযথ ব্যবস্থা নেওয়া হবে বলে জানানো হলো। ঘর জুড়ে তখন নিস্তব্ধতা। আমিও চঞ্চু বাইরে এসে দাঁড়ালাম। বদিদা এক পলকে আকাশের দিকে তাকিয়ে মৃদু হাসল। সত্য গোপন থাকলে ইতিহাস হয় গল্প, আর প্রকাশ পেলে গল্প হয় ইতিহাস।